প্রায় দুই শতাধিক বছরের পুরনো বাগবাজারের দক্ষিণাকালী মাতার মন্দির এই ঐতিহ্যবাহী মন্দিরের রয়েছে নানান ইতিহাস মন্দিরের সম্পত্তি সমস্ত এলাকা জুড়ে ছড়িয়ে আছে এই মন্দিরের প্রধান পুরোহিত বলেন এই এলাকার বেশিরভাগ বাড়ির মালিক শ্রী শ্রী শ্রীব্রহ্মময়ী দক্ষিণাকালী মাতা উনিশশো সালে সালের ফাল্গুন মাসে কলকাতা উচ্চ আদালতে সমস্ত সম্পত্তি কালীমাতার নামে সমর্পণ করা হয় আঠেরোশো সাল থেকে চলেছে এই পুজো তিনি আরও জানান এখানে মূল কালী পুজো তো হয়ই এছাড়াও মাঘ মাসে রটন্তী কালী পুজো জ্যৈষ্ঠ মাসে ফলারিণী কালীপুজো অন্নপূর্ণা পুজো ও মা কালীর উপর দুর্গাপুজো হয় সেখানে এলাকার মানুষের ব্যাপক উৎসাহ বাড়ে ও উৎসবগুলোকে কেন্দ্র করে আঠেরোই মার্চ মঙ্গলবার ওই মন্দিরেই হলো তাদের বার্ষিক কালী পুজো খুবই ধুমধামের সঙ্গে সারাদিন ব্যাপী চলে পুজো চণ্ডীপাঠ হোম আর সবশেষে হয় ভোগ বিতরণ আমাদের এই পুজো বাংলার বারোশো চল্লিশ শুরু হয়েছিল মায়ের এইখানে বাগা স্ট্রিটের ওপর এই একই জায়গায় মায়ের পুজো অর্চনা শুরু আমার পূর্বপুরুষ মানে আমার বাবার কবিতামহ কেনারা শুরু করেছিল আমাদের এখানে মায়ের এখানে পুজো তো দীপান্বিতা আছেই কম্পালসারি রটন্তী কালী পুজো যেটা মাঘ মাসের সরস্বতী পুজো ঠিক আগে রতন্তী চতুর্দশী বলে খ্যাত আছে সেই কৃষ্ণপক্ষের চতুর্দশী রটন্তী চতুর্দশীতে রটন্তী কালী পুজো জ্যৈষ্ঠ মাসে প্রবহারানি কালী পুজো এবং অন্নপূর্ণা আর বৃহৎ নন্দীকেশ্বর মতে মা কালীর ওপর দুর্গা পুজো হয়ে আসে এবং এইখানে সব পুজোই তন্তক্ত প্রচারে আমাদের হয় এই জায়গাটা আজ এই লাইনে দেখছেন লাইনে পরপর যেসব বাড়িগুলো রয়েছে আপনি ওই সুরেন্স মিষ্টির দোকান অবধি মাঝে তিনটে বাড়ি বাদে সবই মায়ের প্রপার্টি আমরা হচ্ছি কেয়ারটেকার এই মায়ের প্রপার্টি কিছু আমার পিতা এবং আমার ঠাকুমা এনারা উনিশশো চব্বিশ সালে এই ফাল্গুন মাসে কৃষ্ণা চতুর্থী তিথিতে এটা হাইকোর্টে দেবতার উদ্দেশ্যে সমর্পণ করে হ্যাঁ এবং দেবতাই সেই দিন থেকে পুরো এই প্রপার্টির মালিক শিশু ব্রহ্মময়ী দক্ষিণা কালিকা মাতা